দর্শক, পৃথিবীর কোনো শাস্ত্রেই, কোনো বিধানেই লেখা নেই যে মানুষ মৃত্যুবরণ করবে না। মানুষের মৃত্যু অবশ্যম্ভাবী। একটা সময়ে মানুষ তার দম্ভ, তার অহংকার, তার যে স্বাভাবিকতা থেকে সে হারিয়ে যায়, মানুষের কাছ থেকে হারিয়ে যায়। হারিয়ে গেলে তখন মানুষ তাকে খুব খারাপ এবং তাচ্ছিল্যভাবে দেখে। কিন্তু সময়ের পরিবর্তনে মানুষ একটা সময়ে এই সমস্ত স্থানে, এই যে মহাশ্মশান ঘাটে আমি দাঁড়িয়ে আছি, এখানে দেখুন, এখানেই মানুষের শেষ ঠিকানা, কবরস্থান শেষ ঠিকানা। আমাদের ঠিকানা হলো এই জায়গায়। সুতরাং কিসের এত অহংকার, কিসের এত ই? সুতরাং আমাদের এই অহংকারকে ভুলে গিয়ে আমরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানাবো যেন সৃষ্টিকর্তা আমাদেরকে হেফাজত করেন এবং রহম করেন।